আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে গ্রামীণ ব্যাংকের ট্রেইনি কেন্দ্র ব্যবস্থাপক পদের MCQ ও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এ পরীক্ষার MCQ প্রশ্নের সম্পূর্ণ সমাধান নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। মূল ভিডিওতে আমি কথা বলবো না, কিন্তু সঠিক উত্তরটি আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে, এবং আপনারা যে সকল প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলেন এখান থেকে দেখে নিতে পারবেন কার কয়টা প্রশ্ন সঠিক হয়েছে। এর পরবর্তীতে যাদের পরীক্ষা রয়েছে তারা এখান থেকে প্রস্তুতি নিতে পারবেন এবং প্রশ্নের ধরন বুঝতে পারবেন। একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরির বিজ্ঞপ্তির আপডেট এবং শিক্ষামূলক এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।